বুলেট প্রুফ গ্লাসের উপর উত্তপ্ত গলন্ত লোহা ঢেলে দিলে কি হয়? প্রিয় দর্শক, চলুন দেখা যাক। প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের সকল ক্ষমতাধর দেশের প্রেসিডেন্টের গাড়ি হয় বুলেট প্রুফ। সুপার কোট নামে এক আমেরিকান বিজ্ঞানী, তিনি পরীক্ষা করার চেষ্টা করেছেন এই বুলেট প্রুফ গ্লাস বুলেট ঠেকাতে পারে, কিন্তু উত্তপ্ত গলন্ত লোহা ঢেলে দিলে এর কি হাল হয়, এই এক্সপেরিমেন্টটা করা উচিত। ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই তিনি 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশুদ্ধ লোহাকে গলিয়ে তরল করে ফেলেছে এবং সেই ইলেকট্রিক ডিভাইস থেকে উত্তপ্ত লোহার চিংড়ি তুলে এনে গলন্ত লোহা একটা গাড়ির ডোর গ্লাসের উপরে ঢেলে দিলেন। বলা বাহুল্য, এই ডোর গ্লাস বুলেট প্রুফ নয়। তিনি দেখতে চান উত্তপ্ত লোহার সাথে এই কাচের আচরণ কি হয়। ফলাফলস্বরূপ আমরা দেখতে পাই 2টি সেকেন্ডও এই গলন্ত লোহা সহ্য করতে পারেনি এই গ্লাস। এমনকি তিনি বাসাবাড়িতে ব্যবহৃত গ্লাসের উপরেও এই উত্তপ্ত লোহা ঢেলে টেস্ট করেছেন, যেটা 1 সেকেন্ডও টিকেনি। পরবর্তীতে তিনি বাজার থেকে কিনে আনলেন ফায়ার রেসিস্ট্যান্ট গ্লাস, অর্থাৎ বাসাবাড়িতে আগুন লেগে গেলে সে আগুন থেকে আপনার বাসাবাড়িকে রক্ষা করতে পারবে এই গ্লাস। তো তিনি ভাবলেন যে এবার উত্তপ্ত গলন্ত লোহা এর উপরে ঢেলে দিয়ে দেখি যে এটা কতটুকু আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারে। গলন্ত লোহা এই ফায়ার রেসিস্ট বা আগুন নিরোধক গ্লাসের উপরে ঢেলে দেওয়া মাত্রই আমরা দেখতে পাই গ্লাসটি ধীরে ধীরে গলতে শুরু করেছে, এর ভিতরটা আস্তে আস্তে নিচের দিকে চাপতে শুরু করেছে, কিন্তু গ্লাসটা এখনও ভাঙেনি। মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড পরে বেশ জোরে সোরে একটা ব্যাট ফ্লিপ মারলো সেই উত্তপ্ত লৌহ বস্তুটা, যেটা ইতিমধ্যে শক্ত হয়ে গিয়েছে। এই টেস্ট দ্বারা বোঝা গিয়েছে বাজারে পাওয়া ফায়ার রেসিস্ট গ্লাসগুলো আসলেই কার্যকর। এগুলো আগুন থেকে আপনার প্রপার্টিকে রক্ষা করতে পারবে। এর মধ্যখানে থাকা রেসিস্ট উপাদানগুলো ইতিমধ্যে গলে সব জেলিতে রূপান্তর হয়েছে। সর্বশেষে নিয়ে আসা হলো bullet proof glass. Bullet proof glass মূলত 3 থেকে 4টা গ্লাসের অ্যাডজাস্টমেন্টে তৈরি হয়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, এবং তার উপরে উত্তপ্ত গলন্ত লোহা ঢেলে দিল। প্রথম ধাপে দেখা যাচ্ছিল বুলেট প্রুফ গ্লাসের প্রথম শিলটা একটু একটু করে ফাটতে শুরু করেছে। সময় গড়ানোর সাথে সাথেই সেটা ফাটতে ফাটতে বলা যেতে পারে 30 থেকে 40% ফেটে গিয়েছে। এমনকি এর ভিতরে থাকা রাসায়নিক উপাদানও গলতে শুরু করেছে। কিন্তু সফলভাবে শুধুমাত্র প্রথম শিল্টের 40% ক্ষতি নিয়েই বুলেট প্রুফ গ্লাসটা অক্ষত থেকে যায়। এই এক্সপেরিমেন্ট থেকে নিশ্চিতভাবে বোঝা যায় বুলেট প্রুফ গ্লাস শুধুমাত্র বুলেট নয়, লাভা বা গলন্ত লোহার হাত থেকেও আপনাকে রক্ষা করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জোরে হাতুড়ি দিয়ে আঘাত করার পরেও এই প্রথম শিলটাই শুধু ভাঙবে, চূর্ণ হবে। এটাই সত্যি বৈজ্ঞানিক এক চমৎকার আবিষ্কার। গ্লাসটা তার যাত্রীকে গাড়ির ভিতরে সুরক্ষিত রাখে যে কোনো প্রকার বাহিরের বিপদের হাত থেকে। প্রিয় দর্শক, ভিডিওর শেষে আপনাদেরকে দেখাতে চাই উত্তপ্ত গলন্ত লোহা একটা সুইমিং পুলের পানিতে ঢেলে দিলে কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন 1000 ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত লোহা একেবারে সুইমিং পুলের পানিতে চুবিয়ে তার ভিতরে থাকা পুরো উপাদান পানিতে ঢেলে দেওয়া হলো।
পুরো পুলের পানি উত্তপ্ত হয়ে 100 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে গিয়েছে। মোটামুটি 4 থেকে 5 ঘন্টা পরে পুল থেকে বেশ কিছু পানি সরিয়ে লোহার বস্তুটাকে বের করে এনে দেখা যায় অনেক বেশি পানির চাপে এর উত্তাপ বেশিক্ষণ টিকে থাকেনি, যার কারণে লৌহ টুকরোগুলো বিচ্ছিন্ন হাজার হাজার লৌহ টুকরোয় পরিণত হয়েছে, যা দ্বারা বোঝা যায় আসলে আগুন থেকে পানি শক্তিশালী, একইভাবে রাগ থেকে ধৈর্য শক্তিশালী। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর একটা শেয়ার করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।